সপ্তম দফা লোকসভা নির্বাচন অর্থাৎ ভোট মহাসপ্তমী যদি আমরা বলি একটু আলংকারিক শব্দ প্রয়োগ করে, সেক্ষেত্রে সেই মহাসপ্তমী বা ভোট মহাসপ্তমী একেবারে শিওরে, আর কয়েকদিন মাত্র দেরি। আর এরকমই একটা আবহে সন্দেশখালির সেই এক সময়কার বেতাজ বাদশাহ বলে অভিহিত, সন্দেশখালির বাঘও অনেকে তাকে বলছিলেন, শেখ শাহজাহান, তার বিরুদ্ধে জোড়া চার্জশিট পেশ করা হলো। জোড়া চার্জশিট, দুই তদন্তকারী সংস্থা অর্থাৎ সিবিআই এবং ইডি, তারা চার্জশিট পেশ করেছেন এবং সেখানে একটা স্পষ্ট উল্লেখ রয়েছে দু হাজার তেরো সালে জ্যোতিপ্রিয় মল্লিক, তৎকালীন রেশন বন্টন অর্থাৎ খাদ্যমন্ত্রী, তারই ছত্রছায়াতে রীতিমতো রাজনৈতিক সুবিধা নিয়ে বারবারন্ত এই শেখ শাহজাহানের। তার বাইরে অন্যান্য খবর আপনারা সংবাদপত্রের পাতা থেকে শুরু করে টেলিভিশনের চ্যানেলে অনেক জায়গাতেই দেখে নিয়েছেন, কিন্তু যে খবরটা অনেকেই জানেন না, অনেকেই বলেননি বা অনেকে বলতে চাননি, সেই খবরটাই আমরা দেব আপনাদেরকে। এই যে দু হাজার তেরো সালে সন্দেশখালিতে শেখ শাহজাহানের উত্থান হলো, তারপরে কি হলো, তারপরে কিভাবেই বা সন্দেশখালির একেবারে সর্বময় কর্তা হয়ে উঠলেন শেখ শাহজাহান, যে কথাটা ইডির চার্জশিটে লেখা রয়েছে। পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে কেন সেই কথাটা সত্ত্বেও সন্দেশখালিতে সমস্ত সমীক্ষক সংস্থার হট ফেভারিট তৃণমূল কংগ্রেস, এত কিছুর পরেও সে কাহিনীও বলবো আপনাদেরকে। দু হাজার চব্বিশের লোকসভার যদি আলোচনা করতে হয় তাহলে আমাদেরকে একেবারে পিছনে ফিরে তাকাতে হবে দু হাজার নয় সালে, যখন পশ্চিমবঙ্গে বাম শাসনের অবসান ঘটেনি, সেই সময়ই লোকসভা নির্বাচনে এই বসিরহাট কেন্দ্র থেকে শেখ নুরুল ইসলাম তাকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস এবং সেই সময় তৎকালীন সিপিআইএমের থেকে আসনটি ছিনিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। তারপরেই দু হাজার নয়ের পরে এলো দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচন। হঠাৎ করেই এই নুরুল ইসলাম তাকে সরিয়ে দিয়ে প্রার্থী করা হলো ইদ্রিস আলীকে। তারপরে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন নুসরত জাহান, যাকে এবার আর প্রার্থী করা হয়নি। এবার আবারও সেই দু হাজার নয়ের প্রার্থী অর্থাৎ নুরুল ইসলাম, তাকে আবারও বাজি করেছে তৃণমূল। কিন্তু কেন? এই কেনর মধ্যেই লুকিয়ে রয়েছে ওই যে ইডির রিপোর্টে লেখা রয়েছে না দু হাজার তেরো সালে রাজনৈতিক উত্থান, সেই রাজনৈতিক উত্থানের একটা ইতিবৃত্ত। শেখ শাহজাহানের বিরোধী ছিলেন বরাবরই এই নুরুল ইসলাম, এমনটাই কিন্তু সন্দেশখালি শুধু নয়, গোটা বসিরহাটে কান পাতলে শোনা যায়। এমনকি যেটা মনে করা হয় যে এই যে জ্যোতিপ্রিয় মল্লিক এবং শেখ শাহজাহানের যে নেক্সাস, যে যোগসূত্র, যে মেলবন্ধন, তার মধ্যেও অন্যতম অন্তরায় হয়ে দাঁড়াচ্ছিলেন এই নুরুল ইসলাম। বিভিন্ন ক্ষেত্রে তিনি বিরোধিতা করছিলেন। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের যে টাকা ডাম্পিং এবং সেটাকে বিভিন্ন জায়গায় ব্যবহার করা, সেটাকে ইনভেস্ট করার যে কথা ইডির রিপোর্টে বা ইডির চার্জশিটে বলা হয়েছে, সেখানে কি তাহলে কোনোভাবে সেই দু হাজার নয় সালের পর থেকে দু হাজার তেরো সাল নাগাদ যখন এই হাজি হাজি নুরুল ইসলাম যে সময় সেখানে রীতিমতো লোকসভা কেন্দ্রে তিনি তার দাপট দেখাচ্ছেন, সে সময় তার দাপটেই কি কোথাও না কোথাও কোণঠাসা হতে হতে হচ্ছিল সদ্য দলে আসা এই শেখ শাহজাহানকে, এমনটাও কিন্তু প্রশ্ন উঠছে। অপরদিকে তাৎপর্যপূর্ণভাবে অনেকেই জানেন অনেকেই জানেন না, দু হাজার উনিশ সালে যখন রীতিমতো গোটা রাজ্য জুড়ে বিজেপির একেবারে একটা ভালো রকমের ফল উঠল হলো, ভালো হাওয়া উঠে গেল, সেই সময় একটি সাংগঠনিক বৈঠক হয়েছিল। সেই সাংগঠনিক বৈঠকে বসিরহাট নিয়ে যখন আলোচনা করা হচ্ছিল, তখন যে বসিরহাটের কোর কমিটি, সেই কোর কমিটিতে শেখ শাহজাহানকে অন্তর্ভুক্ত করার একটা প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন উত্তর চব্বিশ পরগনার একেবারে সর্বেসর্বা প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং রেশন বন্টন দুর্নীতি মামলাতে অন্যতম অভিযুক্ত এই জ্যোতিপ্রিয় মল্লিক। এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূলের দুজন দুদে নেতা যারা বর্তমানে রাজ্যের মন্ত্রী, তারা নাকি রীতিমতো এই গোটা প্রস্তাবটার বিরোধিতা করেন। তাৎপর্যপূর্ণভাবে তাদের একজন বর্তমানে খাদ্যমন্ত্রী এবং অন্যজন বর্তমানে সেচ মন্ত্রী, অর্থাৎ রথীন ঘোষ এবং পার্থ ভৌমিক, তারা দুজনই ব্যারাকপুর সাংগঠনিক জেলার নেতা ছিলেন এবং বর্তমানে তারা মন্ত্রী। এবং তারা দু হাজার উনিশ সালে যখন এই মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে রীতিমতো শেখ শাহজাহানকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করাতে করার এই প্রস্তাবকে নিয়ে তীব্র বিরোধিতা করেছিলেন। অর্থাৎ অর্থাৎ দলের মধ্যে তখন থেকেই কিন্তু শেখ শাহজাহানকে নিয়ে একটা দ্বিমত চলেছিল। কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক তার দাপটের কাছে সেই অর্থে কোনো কিছুই ধোপে টেকেনি। শাহজাহান তার মতো করেই রাজ্যপাট সামলেই গিয়েছেন। কিন্তু ঠিক দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আবহ ঠিক আগে আগেই বছরের শুরুতে এই যে কাণ্ডটা তিনি করে ফেললেন, তাতেই কিন্তু তার রাজ্যপাট থেকে শুরু করে তিনি এতদিন ধরে সন্দেশখালী এলাকাতে যেভাবে নিজের দাপট বজায় রেখেছিলেন সেটা হাত থেকে চলে গেল। একদিকে অবশ্য তার মাথায় বটগাছ হয়ে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক তিনি ততদিনে জেলে চলে গিয়েছেন, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, একাধিক মানে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। এবার তারই তদন্তে নেমে যখন তা শেখ শাহজাহান অবধি পৌঁছে গেল ইডি, তখন কিন্তু একটা ব্যাপারটা অন্যরকম হয়ে গেল। এবং তাতে সুবিধা হলো কার জানেন তো? অনেকেই বলেন এই গোটা ব্যাপারটাতে সুবিধা হয়েছিল সেই দু হাজার নয় সালে প্রার্থী হয়েছিলেন যিনি যিনি দু হাজার নয় থেকে দু হাজার তেরো অবধি লোকসভায় সাংসদ ছিলেন বসিরহাটের, সেই হাজি নুরুল ইসলাম। ঘটনাচক্রে সবথেকে রাজনৈতিক সুবিধা যদি কারোর হয়ে থাকে তাহলে তিনি হলেন এই হাজি নুরুল ইসলাম। কারণ বলা হয় এই শেখ শাহজাহানের জন্যই তো তাকে সাংসদ পদ থেকে সরে যেতে হয়েছিল, মানে টিকিট তিনি পাননি। এবার সেই শেখ শাহজাহান যখন সরে গেলেন, বা অনেকে বলছেন যে তৃণমূলের অভ্যন্তরে এরকম একটা তত্ত্বই কাজ করেছে যে শেখ শাহজাহানকে নিয়ে যখন এতটাই অভিযোগ এবং সন্দেশখালির প্রায় তিরিশ শতাংশ মুসলিম ভোট রয়েছে, সে সন্দেশখালি মাফ করবেন, গোটা বসিরহাট লোকসভাতে প্রায় তিরিশ শতাংশের উপরে মুসলিম ভোট রয়েছে, এই গোটা বিষয়টিকে মাথায় রেখে অর্থাৎ একদিকে তিনি স্থানীয় নেতৃত্বের কাছে একেবারে শাহজাহান বিরোধী, অপরদিকে মুসলিম ভোট, এই দুটো অঙ্ককে মাথায় রেখে আবারও সেই পুরনো পুরনো ঘোড়াকে আবারও ময়দানে নামানো, অর্থাৎ হাজি নুরুল ইসলাম, তাকে আবারও বসিরহাটের প্রার্থী করেছে তৃণমূল। এবং এখানেই নাকি মাস্টার স্ট্রোক দিয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটা অনেকে বলছেন। এমনকি সমীক্ষক সংস্থা যারা রয়েছেন, সন্দেশখালির এত ঘটনার পরেও লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগে যে কটি সমীক্ষক সংস্থা তাদের সমীক্ষা দেখিয়েছে তাদের মধ্যে অধিকাংশই এই বসিরহাট কেন্দ্রকে তৃণমূলের সম্ভাব্য জয়ী কেন্দ্র হিসাবেই দেখিয়েছে। ফলে কোথাও গিয়েছে ডিসিশন মেকিংয়ে খুব একটা ভুল করেনি তৃণমূল কংগ্রেস, এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত বলা যায়। এর পরবর্তীকালে অনেক ভিডিও, স্ট্রিং অপারেশন, একাধিক ভয়েস ক্লিপ সমস্ত কিছুই এসেছে। রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে, সন্দেশখালী সেন্টিমেন্টকে নিয়ে আরও একটু তোল্লাই দিয়ে একটু অন্যরকম রাজনৈতিক ডিভিডেন্ড তৈরি করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু সেটা কতটা সফল হবে সপ্তম দফার লোকসভা নির্বাচনের আর দিন তিনেক পরেই একেবারে ইভিএম এর ভোট বাক্স খুলবে, সেখানে কাউন্টিং শুরু হলেই বোঝা যাবে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে জেতার পরে সন্দেশখালি হবে তার প্রথম ভিজিট, অর্থাৎ সন্দেশখালিতে জেতা নিয়ে তিনি প্রবল কনফিডেন্স দেখিয়েছেন। ফলে সব মিলিয়ে সন্দেশখালি শেখ শাহজাহানের জন্যই কি কোথাও গিয়ে সন্দেশখালি বা বসিরহাট কেন্দ্র, সেই কেন্দ্রটা তৃণমূলের একেবারে জেতা সিট হয়ে গেল? অর্থাৎ যে কথাটা প্রথমে ভাবা হচ্ছিল যে শেখ শাহজাহানের জন্যই সন্দেশখালি বা বলা যেতে পারে বসিরহাট কেন্দ্রে ব্যাকফুটে থাকবে তৃণমূল কংগ্রেস, কিন্তু সন্দেশখালিতে তারই বিরোধী গোষ্ঠীতে হিসেবে যিনি দাঁড়িয়েছিলেন সেই হাজি নুরুল ইসলামকে প্রার্থী করেই উল্টে গোটা খেলাটাকে ঘুরিয়ে দিল কি তৃণমূল কংগ্রেস? অপরদিকে ইডি রিপোর্টে যেটা বলা হয়েছে সেই কথাটাই যদি সত্যি হয় তাহলে তো মানতেই হবে যে তৃণমূল কংগ্রেস বিরোধী শিবিরকে সামনে নিয়ে এসে, অর্থাৎ শাহজাহান বিরোধী শিবিরকে সামনে নিয়ে এসে পরোক্ষভাবে বার্তাই দিতে চাইল একটা। সব মিলিয়ে সেই বার্তা জনমানসে কতটা প্রভাব বিস্তার করলো, জনগণ সেই বার্তায় সাড়া দিল কিনা, সব কিছুই জানা যাবে আগামী চৌঠা জুন।
তার আগে অবধি আপনারা নজরে রাখুন ডিজিটাল khabrilal কে। আর এটা তো জানেন যে ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।